আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ইমাম মাহদীর জন্য অপেক্ষা করছেন এবং আপনাকে শেখানো হয়েছে যে ইমাম মাহদী আসছেন, কিন্তু আপনাকে জানতে হবে যদি আপনি মুসলিম এবং মুমিন হন তো ইমাম মাহদী কোনোদিন আসবে না। এই মাহদী শব্দটি হলো যে হিদায়তকারী, ইমাম মানে দলপতি, নেতা, লিডার। মাহদিয়ুন শব্দটির রুট হলো হে দাল ইয়া, হাদিয়ুন, হুদান, হিদায়তকারী। কোরআনের দৃষ্টিতে আমরা যদি পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এর তিরিশ এবং একত্রিশ আয়াতে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন ওয়া কাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসীরা। রাসূল বলবেন আল্লাহ তাআলার কাছে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমার কওম এই কোরআন, এই কোরআন মতে জীবন কাটানো, এই যে প্রথা, কোরআন মতে জীবন কাটানোর যে উদ্দেশ্য, এই কোরআনকে তারা ছেড়ে দিয়ে জীবন কাটিয়েছিল। ঠিক এইভাবে আমি প্রত্যেকটি নবীর বিরুদ্ধে শত্রু পাই যারা মুজরিম, যারা মুজরিম, যারা এই পৃথিবীতে দুর্নীতি করে। দুর্নীতিবাজদেরকে আমি নবীদের বিরুদ্ধে শত্রুরূপে পাই। ওয়া কাফা বিরব্বিকা, আর যথেষ্ট তোমার রবই, হাদিয়ান, হিদায়তকারী হিসেবে, ওয়া নাসিরান, সাহায্যকারী হিসেবে। তো হিদায়ত দাতা হলেন আল্লাহ, এমনকি কোনো রাসূলও নন। কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাস এর ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। তুমি যাকে ইচ্ছা করবে তাকে হিদায়াত করতে পারবে না, বরঞ্চ আল্লাহ তাকে হিদায়াত করবেন যে হিদায়াত নিজে চাইবে, যে হিদায়াতের উপযুক্ত হবে তাকে হিদায়াত করা হবে। আবার সাতাশ নম্বর সূরা আন-নামলের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রাসূল করিমের ব্যাপারে রাসূল নিজেই সাহাবাদেরকে বলছেন, ওয়ানাতলু আল কোরআন, আর আমি তো এই কোরআন তিলাওয়াত করে থাকি।
ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে ব্যক্তি হিদায়াত নিবে সে নিজের ব্যক্তিত্বের জন্য নিবে। ওমান দাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন, আর যে গুমরা থাকবে, পথভ্রষ্ট থাকবে, তাহলে তুমি বলে দাও আমি সতর্ককারীদের মধ্য থেকে একজন। এই কোরআনের ইসলাম আপনাকে এবং আমাকে কখনো শিক্ষা দেয় না মাহদি নামে কেউ আসবে, ইমাম মেহদি আসবে, এই কথা এই কোরআন বলে না। আর এই কোরআনের এই যে আয়াতগুলি, এই আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। হিদায়াত দাতা হলেন আল্লাহ তাআলা, কোনো নবীও না। কিন্তু নবীদের কাজ হলো স্পষ্ট সতর্ককারী করে দেওয়া। তারা সবাই সতর্ককারী ছিলেন এবং সুসংবাদদাতা ছিলেন। দুই নম্বর সূরা আল বাকারা দুইশো তেরো নম্বর আয়াতে মুবাশশিরিন ও মুনজিরিন বলা হয়েছে নবীদেরকে। কিন্তু যারা কোরআন ছেড়ে জীবন কাটাচ্ছে তাদের ভিতরে মূলত এই ধরনের মতবাদ রয়েছে। মুসলিমিনদের মতবাদে কখনো ইমাম মেহদি আগমনের বিশ্বাস নেই। ইমাম মেহদির আগমনের বিশ্বাসী কোনো মুসলিম এবং মুমিন কোনো স্থানে তারা এই বিশ্বাস রাখতেই পারে না, কারণ কোরআনের বিপরীত কোনো মতবাদ মুসলিমিনরা মানে না। আজ আপনি অপেক্ষা করছেন, আপনার পূর্বেও সবাই অপেক্ষা করে চলে গেছেন। ইমাম মাহদি নামক কোনো ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো দিন আসবে না এই পৃথিবীতে। কিন্তু আপনাকে জানতে হবে, আপনি ইমাম মাহদির জন্য অপেক্ষা করছেন, আর আপনার জন্য আপনার এলাকার মসজিদের ইমাম প্রতিদিন পাঁচবার অপেক্ষা করছে। যে ইমামের পিছনে যে আপনার নামাজ পড়া উচিত, সেই ইমাম আপনার জন্য পাঁচবার অপেক্ষা করে, আর আপনি ইমাম মেহদির জন্য একবার অপেক্ষা করছেন। এই ইমাম মেহদির অপেক্ষা না করে দৈনিক আপনার মসজিদের মুয়াজ্জিনের পাঁচবার ডাকে সাড়া দিয়ে সেই ইমামের পিছনে যে নামাজ পড়েন, যে ইমাম আপনার জন্য দৈনিক পাঁচবার অপেক্ষা করে। কেন অপেক্ষা করে? আপনাকে সালাম করতে চায়। দেখবেন আল্লাহু আকবার থেকে শুরু করে আর দুই পাশের মুক্তাদিদেরকে ইমাম, আপনার মহল্লার ইমাম, আপনার মসজিদের ইমাম, আপনার এলাকার মসজিদের ইমাম, নামাজের ভিতরে আপনি যদি ডান দিকে থাকেন অথবা বাম দিকে থাকেন, আপনাকে সে সালাম করে। তো ইমাম মেহদির জন্য যারা অ্যাকচুয়ালি বসে আছে, তারা এভাবে এই মতবাদ নিয়ে চলে যাবে, তাদের জেনারেশন আসবে, তারা চলে যাবে, এইভাবে সবাই আসবে চলে যাবে, কোনোদিন আসবে না। কারণ এই কোরআনে কোথাও বলা নেই ইমাম মেহদি নামক কাউকে আসতে হবে। রাসূল করিম এবং কোনো একজন নবী রাসূল কখনো বলে যাননি ওয়াসালামুন আলাল মুরসালিন, সকল নবী রাসূলদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হচ্ছে।
তারা কোনোদিন কোরআনের বাহিরে কোনো স্লোগান দিয়ে যাননি। তো আল্লাহ বলছেন যে তিনি নিজেই হলেন হাদিয়া ওয়া নাসিরা, আর হিদায়াত দাতা আল্লাহ নিজেই, কোনো নবীও না। এখন আপনি যদি কাউকে হিদায়াত দাতা হিসেবে মনে করেন যে মাহদিয়ুন হিসেবে এক ব্যক্তি আসবেন, কোনোদিন আসবেন না। আপনি মুসলিম হলেই মতবাদ আপনাকে রাখতে হবে, অন্যথায় আপনি নন মুসলিম হলে সেটা আপনার নিজস্ব মতবাদ, আপনার নন মুসলিমদের জন্য আমার বলার কোনো কিছু নেই।